আরে আস্তে দে, এত জোরে দেস কে?
চুপ থাকো তো।
আস্তে।
হুম,
হুম, আস্তে দাও, ব্যথা হইতেছি তো।
কি শুরু করছিস তুই? হ্যাঁ, শাড়িটা পরিষ্কার করলাম, শাড়ি পরবি না কিন্তু। দে দে, খোল খোল, শাড়ি শাড়ি পরবি না কিন্তু, শাড়ি খোল খোল।
শাড়ি না, শাড়ি খোলা যাবে না।
আচ্ছা নিচে আঙ্গা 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 আঙ্গা, তাড়াতাড়ি আঙ্গা আঙ্গা, তাড়াতাড়ি আঙ্গা খুললাম।
আঙ্গাম মনে খোলা যাবো না, খোলা যাবো না বলছি
এই তো কে তোর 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 কে? হ্যাঁ, শখ নাই এডির? হ্যাঁ, আমার যে আমার যে একটা চাহিদা, তুই চাহিদা পূরণ করা পারিস না।
না। ও মা,
তোর যে চাহিদা পূরণ করা পারিস তুই?
না
হ্যাঁ, এত ভালোবাসা দিই, এত ভালোবাসা দিই, আর তুই শেষ পর্যন্ত আমার কষ্ট দেস।
তাই কষ্ট দিছি।
হুম, কষ্ট তো দিছসই, আমার ছোটো ভাইটারে কষ্ট দিতেছস, আমার ছোটো ভাইটারে কষ্ট দিতেছস। একবার উড়াই দেস, একবার নামাই দেস, বেড়াই বেদনা হয় তো শেষ হয়ে যাবো।
তোর ছোট ভাই তো একলাই উড়ে, একলাই নিজের কষ্ট নিজেই নেয়।
হ্যাঁ, নিজের কষ্ট নিজে নেয়, তুমি নিজে উড়াই দাও, হয়ে তাকাও না, উড়াই দেয় না।
আমি উড়াই দিই না।
যে রিয়েকশন দেয়, ওই রিয়েকশন আমি দিলাম তো নগদ আউট আউট হয়ে যাবে।
ও মাই গড, তাই
যে রিয়েকশন দেয় তুমি, হ্যাঁ, মানে তোমার মধ্যে এত মজা, এত মজা, এই মজাটা যদি আগে জানতাম তাহলে কিসের শরীফ মরিফ, ও আগে আমি বিয়ে করতাম।
লাগবো
সত্যি
শরীফ।
সত্যি শরীফ মরিফ।
এই কথা যদি শরীফ শুনে তাহলে তোরে কি করবো জানোস?
হুম, কি করবো করুক গা, আদা মারা না খাই কি কমু, খাড়া করে রেখে দেবো।
আদা মারা বানাই লইব।
আয়, হ্যাঁ পারমু পারমু, হ্যাঁ পারমু, বুঝা কইছি বুঝা কইছি, নাহলে
পারবি ওর লগে? পারবি? বুঝে গেছস? হ্যাঁ, তাহলে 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 বিয়েটা এখন তুই করবি?
হগল ন ন ন রাজি সত্যি করে ফেলি, চলো করে ফেলি, কবুল কবুল কবুল।
হুম, সত্যি বুঝে গেছস তো? পরে শরীফ ভাই যদি দাবি করে যে আমার বউ তুই নিয়ে গেছিস যে বাগাইয়া, তখন কি করবি?
গাম কাগজ দিয়ে বিয়ে করমু, বাগাই নিয়ে আইছি না, কইলে হবো নাকি?
হুম,
তুই ডিভোর্স দিছিস না?
দিছি তো।
তুই ডিভোর্স যত দিছিস তাহলে আমি অন্তরে কোন জায়গায় নিয়ে যাবো, কই খাওয়ামো না খাবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোর বিয়ে করছি, বিয়ে করছি করমু।
হুম, বিয়ে করছস? ও যেমন কইলে আমি তোর বিয়ে করছি, মানে আমি কই মানে তুই বিয়েটা আমার কইরা লাইছস।
তুই কবুল কবুল কর, তিনবার কবুল কর, আমি তিনবার কবুল কর, বিয়ে হয়ে যাক অর্ধেক, অর্ধেক বিয়ে হয়ে যাক, কবুল কর, ক তুই অর্ধেক ক।
হুম, কবুল কবুল করলে বিয়ে হয়ে যায়। কবুল কবুল কবুল।
আমি কইলাম কবুল কবুল কবুল, যা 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 যা, অর্ধেক বিয়ে হয়ে গেছে গা, যা।
আহারে, আহ,
আর তো লজ্জা করতে তোরা দেখতে রে, তুই তখন বউ মাথায় কাপড় দে, মাথায় কাপড় দে, মাথায় কাপড় দে,
মাথায় কাপড় দিমু। এখনকার বড় মাথা কাপড় দেয় না, দেয় না মাথা কাপড়।
দে দে মাথায় কাপড় দে, দিবি না কাপড়, দিবি না, দিবি না মাথায় কাপড় দে, কাপড় দে, তোর বউ না আমি, তুই আমার স্বামী না আমি, কাপড় দে, দে কাপড় দে।
ও মানুষকে হুম, মাথায় কাপড় দে। দেখেছি, ফোনটা ধর, ধর, কাপড় খুলবো না, মাথায় কাপড় দিয়ে বসে সাজমো।
আচ্ছা দে, কাপড় দেওয়া লাগবে, কাপড় তুই কাপড় খোল নে, তুই কাপড় দেওয়া লাগবে না, কাপড় খোল নে, খোল, বসাস বসাস। হ্যাঁ এবার বাসরটা করে ফেলাই নি, বাসরটা করে ফেলাই নে, বাসরটা করে ফেলাই নে, বাসরটা করে ফেলাই।
বুঝিস কিন্তু সাজছি। কি এর বাসর এখনই? কি এর বাসর? হ্যাঁ না, বউয়ের বাসর এখনই করে না তো।